প্রিয় দর্শক, ড্রিম হলিডের ভিতরে যে আদর্শ গ্রাম বলা হয় সেই আদর্শ গ্রামটা দেখতে পাচ্ছেন আমার পিছনে। আমরা দেখানোর চেষ্টা করছি যে আমার পিছনে যে গ্রামটা দেখতে পাচ্ছেন সেটাই ড্রিম হলিডের যে আদর্শ গ্রাম, সেটাই আদর্শ গ্রামটা। আপনি দেখতে পাচ্ছেন যে আদর্শ গ্রামটা আমার ঠিক পিছনে, ঠিক পিছনে যে আদর্শ গ্রামটা, এটাই আদর্শ গ্রাম বলা হয়। আপনারা হয়তো দেখতে পাচ্ছেন অনেক সুন্দর যে আদর্শ গ্রামটা, খুব ঐতিহ্য হারে নিয়ে এই আদর্শ গ্রামটা তৈরি করেছে, যেখানে ইতিহাসের বা অতীতের অনেক কিছু উঠে ধরেছে সেই আদর্শ গ্রামে।
প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন যে আদর্শ গ্রামটি, সেই আদর্শ গ্রামটি এত একটা সৌন্দর্য আসলে না দেখলে হয়তো মিস করবেন। তো আপনারা দেখতে চলে আসুন সেই ড্রিম হলিডে পার্কে। সেই ড্রিম হলিডে পার্কের ভিতরে দেখতে পারবেন সেই আদর্শ গ্রামটা। আর আমার ভিডিওটি কারো কাছে যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। আমি আরও ভালো কিছু দেখানোর চেষ্টা করব। সেই আদর্শ গ্রামটিতে আপনারা দেখতে পাচ্ছেন যে অতীতের যেমন গ্রাম অঞ্চলে যেই সব কিছু উল্লেখ করে সেখানে ধরা হয়েছে, যেটা আপনারা বর্তমান যুগে অনেকে জানি না বা দেখতেও পাই নাই। তো সেইখানে আসলে অবশ্যই আপনারা সবকিছুই দেখতে পারবেন দর্শক। প্রিয় দর্শক, বর্তমান যুগে যারা নিয়ে বর্তমান আধুনিক ছোঁয়ায় যারা বড় হয়েছে তারা এখন পর্যন্ত গ্রামের যে ঐতিহ্য তারা দেখতেও পারে না বা জানেও না। তো সেই জন্য এই পার্ক মালিক চেষ্টা করেছে যে গ্রামের ঐতিহ্যগুলো ধরার জন্য, যারা গ্রামের ঐতিহ্য জানে না, দেখছে না কখনো, তাদেরকে দেখানোর জন্য। তো আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাকে ভালো কিছু করার উৎসাহিত করবেন। সবাইকে ভালো থাকার জন্য অনুরোধ করি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।